হুয়াল্লাযী ইউসাউযিরু ফি আরহামিকুম কাইফা ইয়াশা, হুয়াল্লাযী ইউসাউযিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, সূরা আল ইমরানের মধ্যে, সূরা আল ইমরানের মধ্যে তৃতীয় পারায়, সূরা বাকারার পরপর যে সূরাটা, সে বলা হচ্ছে আল্লাহ তো তিনি ইউসাব্বিরু ফিল আরহামি কাইফা ইয়াশা, তোমাদেরকে ইউসাব্বিরু সাওয়ারা ইউসাব্বিরু তাসবিরান, তাসবিতে সূরা, সূরা মানে আকৃতি, তোমাদেরকে রূপ দিয়েছেন আল্লাহ, তোমাদেরকে আকৃতি দিয়েছেন। ফিল আরহাম, আরহামটা রেহমন থেকে, রেহম মানে মায়ের গর্ভাশয়, অর্থাৎ মায়ের গর্ভে তোমাদেরকে আল্লাহ রূপ দিয়েছেন। কাইফা ইয়াশা, আল্লাহ থেকে যেরকম মন চেয়েছে সেরকম, আল্লাহ থেকে যেরকম মন চেয়েছে সেরকম আল্লাহ কি করেছেন, আমাদের রূপ দিয়েছেন। কোথায়? মায়ের গর্ভে, মায়ের শেখমের মধ্যে। আর আমরা সেই রূপ নিয়ে দুনিয়াতে এসেছি। তো সেই রূপের বর্ণনা দিচ্ছেন, বলে সেই রূপটা কি? খলাকাল্লাহু আদামা আলা সুরাতি, বলে আমি মানুষকে বানিয়েছি আমি আল্লাহর আপন সুরত দিয়ে। তার মানে মায়ের গর্ভের মধ্যে আমাদেরকে আল্লাহ কোন রূপ দান করেছেন? আল্লাহর রূপ। সুবহানাল্লাহ। আমাদেরকে মায়ের গর্ভে কোন রূপ দান করেছেন? সে রূপ নিয়ে আমরা দুনিয়াতে আগমন করেছি। আল্লাহ সেটা সাক্ষী দিচ্ছেন, বলে খলাকাল্লাহু আদাম আলা সুরাতি, আল্লাহ আদমকে অর্থাৎ মানবকে বানিয়েছেন আল্লাহ নিজের সুরত দিয়ে, নিজের আকৃতি দিয়ে। বলছে না? তো সেজন্য বলা হচ্ছে সিবগাত আল্লাহ, তোমরা আল্লাহর রূপে রূপায়িত হও, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। সিবগাত আল্লাহ। ওয়ামান আহসানু, আল্লাহ প্রশ্ন করতেছেন অধিক সুন্দর আর কে? ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রূপে যে রূপে রূপ আমার দৃষ্টি থেকে যা আড়ালে আছে সব গায়েব। আর জাহের কি? জাহের মানে আমি যা যা এই পর্যন্ত দেখলাম সব আমার জন্য জাহের, এটা পুরো জগতের জন্য বাতেন, কিন্তু আমি যখন দেখে ফেললাম আমার জন্য কি? তোমরা বুঝতেছো? আল্লাহ জাহের, আল্লাহ বাতেন, আল্লাহ জাহের। তো যারা যারা আল্লাহকে চিনেছে, দেখেছে, বুঝেছে, তাদের জন্য আল্লাহ কি? যে এখনো দেখে নাই তার জন্য আল্লাহ কি? ক্লিয়ার? যাই হোক, মনে বানারে বুঝিবার তৌফিক দান করক এবং যে আমল করিবার তৌফিক দান করক। ওজুদের পবিত্রতা আর তালাওয়াতে ওজুদ আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা যারা বায়াত হয়েছি, কোন অবস্থায় আমার কোনো কাজে অপকর্মে যেন আল্লাহ সাক্ষী না হয়। কে সাক্ষী না হয়? কে সাক্ষী না হয়? আল্লাহ সাক্ষী না হয়। কারণ বলে তুমি যা দেখো তাকে দেখে, তুমি যা ধরো তা, তুমি যা করো আল্লাহ তা করে, তুমি যা বলো আল্লাহ বলে, তুমি যা শোনো তা আল্লাহ শোনে, তুমি যা চিন্তা করো তাকে করে। তার মানে আমার কোনো কিছু আল্লাহর বাইরে। সেজন্য মারেফতের যারা মারেফত প্রাপ্ত, আত্মপরিচয় প্রাপ্ত, অজুদে পাকের পরিচয় প্রাপ্ত, তাদের পক্ষে এ ধরনের অপরাধ করা সম্ভব যদি সে এটাকে মনে প্রাণে ধারণ করে, এটা স্মরণে থাকে। যেটা বাবা বলছেন, আল্লাহ থেকে আলাদা হইও না, আল্লাহ থেকে আলাদা হলে তুমি কি হয়ে যাবা? নাপাক হয়ে যাবা। তো যে আল্লাহ থেকে আলাদা হবে সে এই কাজ করতে পারবে।
জেনা, বেবিচার, মদ, জুয়া, গাঁজা, যা যা অপকর্ম আছে, অবৈধ কর্ম সব সে করতে পারবে ওজুদের পরিচয় পাওয়ার পরেও, যদি এই পরিচয় পাওয়ার পর ওটার উপর ইস্তেকামত না থাকে, ওটাকে যদি সে মনে প্রাণ ধারণ করে ওটার উপর স্থির না থাকে, ওটাকে ওর সুবিধা মতো মানবে, সুবিধা মতো ছেড়ে দেবে, তাহলে সে ভাই ফেতুনু রাসূলুল্লাহর কদম তাইরে কলমা ফজিদে এই এটার নাম কি, ইয়া ও ইবনে সলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, রসুলের ফিজে নামাজে পড়ছি, রসুল হাজা কলমা পড়ছি, এমনকি ইতে মর্গিতে রসুল জানাজা পড়ে। হারে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ইসলামের এত জঘন্যতম শত্রু, যাই উহুদ যুদ্ধের মধ্যে আল্লাহ রসুলের যাতে মদিনাতুন উহুদ যুদ্ধ করতে এর এক হাজার সৈন্য লয়ে বাড়ি, এক হাজার সৈন্য তুন ফতর মধ্যে ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তিনশত ইতের যেগুন সাঙ্গপাঙ্গ যেগুন ইতের হতামত চলে এগুলো লইরে মুসলমান কল দলতম বাইরে গিয়ে মুসলমান কল পরাজিত বলে বললাই। এত বড় মুনাফিক, এত বড় কি মুনাফিক। তো এই এতে মুনাফিক ইতে ইতে মুনাফিক কিনলে ইতে রসুল আছে কলমা ভজি, নামাজে ভজি, রোজা রাখি, তার ভিতরে মুনাফিক কা? কারণ ইতে ইয়েন শুধুমাত্র মানুষের দেখা বেলে গজি, কিন্তু হকিয়ান তুনতে সরে গিয়ে, হকিয়ান তুনতে গিয়ে, হকিয়ান তুনতে যারা ওজুদের পরিচয় প্রাপ্ত মনিবর হাসে এই নিয়ামত প্রাপ্ত হওয়ার পরে যারা ইয়ান সারি দিব, ইয়ান তো শরীর তারা কি, তারা কি মুনাফিক কাফের তো মারাত্মক, মুনাফিক মুশরিক তো মারাত্মক, মুনাফিক অগ্নিপূজক তো মারাত্মক, মুনাফিক এই মূর্তি পূজক তো মারাত্মক। কারণ কাফের আরা দেলি চিহ্ন, ইয়াহুদির আরা দেলি চিহ্ন, তার হতকেন চিহ্ন আছে, খ্রিস্টান আরা দেলি চিহ্ন, তার গলামাই দুগো প্লাস চিহ্ন আছে, বুদ্ধর দিলে চিহ্ন, খ্রিস্টান দিলে চিহ্ন, এক এক ধর্মাবলম্বী সকল এক একটা চিহ্ন, কিন্তু মুনাফিকের কোনো চিহ্ন নাই। মুনাফিকের চিহ্ন দি মুসলমানের, মুসলমানের চিহ্ন কি? বেশভূষা কি? মুসলমান, জুব্বা, টুপি, দাঁড়িয়ে পাঞ্জাবি, নামাজ কালাম, আল খেলা, রোজা যা আছে প্রত্যেক কিছু মুসলমান, একবার পাক্কা মুসলমানের, লড়ার পরে মুসলমানের ন হইলে মুসলমানের পাক্কা মুসলমানের জীবেক বের নামাজ খোঁজা নকরে এলে মুসলমানের সুরত ধারণ করে তখন মুনাফিকি। যার কারণে কাফের চেনা সহজ, মুশরিক চেনা সহজ, মজুসি অর্থাৎ অগ্নিপূজক চেনা সহজ, কিন্তু মুনাফিক চেনা সহজ নাই। তাহলে আল্লাহ দে মুনাফিক দি তারা ইয়াকুলুনা বিআফওয়াহিহিম, ইতারা মুখ এসব কথা হয় মালাইসা ফি কুলুবিহিম, যে তার অন্তর নাই, মুখে কথা অন্তরে, মুখে একখান অন্তর একখান। যাই হোক, মনিবারা তৌফিক দান করক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা ইয়া।